Hello everyone, welcome to Chini's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো তোমাদের চিনিও কিন্তু খুব ভালো আছে। chini এখন যাচ্ছে ঘুরতে। তো যাওয়ার আগেই কিন্তু পড়ে গেছে ঘুম করে। এই যে আমরা এখন যাচ্ছি ওর ফ্যাক্টরির কাছে, মানে ওর বাবার ফ্যাক্টরির কাছে। ওই যে ওর বাবা দাঁড়িয়ে আছে দূরে, আমি আর chini যাচ্ছিলাম বিকালবেলায়। তো চিনিকে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিয়েছি, আগে থেকেই আমাদের প্ল্যান ছিল যাওয়ার। তো আমরা কোথায় যাচ্ছি চলো তোমরা দেখে নাও। এই দেখো chini এখন ওর বাবার হাত ধরে রয়েছে। তো অবশেষে আমরা স্কুটিতে উঠে পড়েছি। তো চলো দেখতে থাকো আমরা কোথায় যাই। তো আমাদের অনেক দিনেরই ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু আমাদের ঠিক হয়ে উঠছিল না যাওয়াটা। তো যাই হোক, আলটিমেটলি আমরা কিন্তু আজকে চলেই গেলাম। তাই আমি চিনিকেও ঘুম থেকে তো উঠে তাড়াতাড়ি করে রেডি করে দিয়েছিলাম যাবো বলে। চিনিকে আগে থেকে কিন্তু কিছু বলিনি যে কোথায় যাচ্ছি বা কী। তো তোমরাও দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। দেখো এখন কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছে, তাও কিন্তু আমরা পৌঁছাতে পারিনি। আমরা বিকালবেলা বেরিয়েছিলাম তখন পাঁচটার সময়, যদিও আমাদের একটু দেরি হয়ে গেছিলো। তো আমরা চলে এসেছি Naihati র ফেরিঘাট, Naihati না সরি চুঁচুড়ার ফেরিঘাটে, মানে Naihati যাওয়ার জন্য। তো এবার আশা করি বুঝতেই পেরেছো তোমরা যে আমরা কোথায় যেতে চলেছি। তো এখানে আমরা গাড়িটা গ্যারেজ করে দিয়ে এবার চলে যাচ্ছি টিকিট কাটার জন্য। এবার chini কিন্তু ওর বাবার সাথে সাথে ঘুরছে। তো টিকিট কাটার পরে আমরা দাঁড়িয়ে রয়েছিলাম এইখানে যে কখন আমাদের গেটটা খুলবে, আমরা গিয়ে লঞ্চে উঠব। তো ওই দেখো একটা লঞ্চ চলে যাচ্ছে আমাদের ছেড়ে। তো একটু দেরি হয়ে গেছিলো আমাদের। তো অবশেষে আমরা তারপরে অন্য পরের লঞ্চটায় উঠলাম। আর চিনির সাহস দেখো, ও ওর বাবাকে ধরে কিন্তু দাঁড়িয়ে রেখেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গঙ্গার প্রাকৃতিক দৃশ্য দেখছে। ওর কিন্তু একটু ভয় লাগছে না, কিন্তু আমারও কিন্তু ছোটোবেলায় ভয় লাগতো না। তো ও কিন্তু পুরো আমার মতনই হয়েছে। তো চলো দেখো ও কেমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে আর ওর বাবার সাথে কিন্তু গল্প করছে। ওর বাবাকে জিজ্ঞাসা করছে এইটা কি ওইটা কি। তো তারপরে আমরা অবশেষে লঞ্চ থেকে নেমে এবার হাঁটতে থাকছি মন্দিরের জন্য যাওয়ার জন্য। তো যদিও আমি অনেক দিন আগে এসেছিলাম, কিন্তু মন্দির হওয়ার পরে কিন্তু এখন আর আসিনি। তো আমি ঠিক বুঝতে পারছিলাম না মন্দিরটা কোন জায়গায়। তো যাই হোক, তারপরে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম এবার পুজো পুজো কিনে নিয়ে পুজো দেবো বলে। তো পুজোর জিনিসপত্র মোটামুটি কেনা হয়ে গেছে, এবার আমরা লাইনে দাঁড়িয়েছি। তো এবার আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। তো আমরা কিন্তু খুব ভালো সময়ে গেছিলাম, ওই সময়টা কিন্তু আরতি চলছিল, তাই আমরাও খুব ভালো সময় দেখতে পেয়েছি। আমরা কিন্তু Naihati র বড় মাকে খুব ভালোভাবেই দেখতে পেয়েছি। তো চলো তোমরাও দেখে নাও।
তো এখন চলছিল মায়ের আরতি, তাই কিন্তু এখানের পর্দাটা দেওয়া ছিল। তো এরপর আরতি হয়ে যাওয়ার পরে পর্দা খুলে দিয়েছে। তো এই দেখো এখনও আরতি চলছে, পুরোপুরি হয়নি। দেখো এই ফার্স্ট টাইম কিন্তু আমি এলাম Naihati র বড়মার কাছে। তো এখানে যদিও লেখা ছিল ক্যামেরা ফটো বা ভিডিওগ্রাফি কোনো কিছু অ্যালাউ নেই, তাও কিন্তু অনেকেই ফটো তুলছিল। তো চলো দেখতে থাকো তোমরা। তো তারপরে আমরা ধীরে ধীরে আরও কাছের দিকে চলে যেতে লাগলাম। তো এবার আমাদের লাইন মোটামুটি আগে চলে এসেছে, এবার আমাদের পুজো দেওয়াও হয়ে গেছে। তো পুজো দিয়ে এবার আমরা বাইরে বেরিয়ে একটু বাইরেও ফটো তুলে নিচ্ছিলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। তো চলো তোমরা সবাই চিনির পাশে থেকো এবং চিনিকে সাপোর্ট করো। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে।